আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার সাথে কারুকাজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে। তো আজকের এই শর্ট ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব একদম নিউবর্ন থেকে তিন মাস এবং তিন থেকে চার পাঁচ মাস মেয়ে বাবুদের যে আমাদের কটন কালেকশনগুলো আছে, হ্যাঁ কটন যে ফ্রকগুলো আছে ওই ফ্রকগুলোতে আপনাদের জন্য একদম ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব। নর্মালি কিন্তু আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, তো আপনাদেরকে স্টক ক্লিয়ারেন্স অফারে কিন্তু আমরা একদম ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব। এই যে দেখেন ম্যাক্সিমাম ড্রেস, এখানে অনেকগুলো ডিজাইন পাবেন, ম্যাক্সিমাম ড্রেসের মধ্যে আমাদের সাইজ কিন্তু শর্ট আছে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই এক পিস কি দুই পিস করে থাকবে। আর রিটার্নের ড্রেসে কোনো ধরনের এক্সচেঞ্জ, সরি ডিসকাউন্টেড ড্রেসে কোনো ধরনের রিটার্ন বা কোনো ধরনের এক্সচেঞ্জ হবে না। এই জিনিসটা প্লিজ আপনারা একটু মাথায় রাখবেন, ঠিক আছে? আর এই অফারটা কিন্তু আমাদের যে ড্রেসগুলো আছে এগুলো আমরা অনলাইনের জন্য দিচ্ছি, সেই সাথে শোরুমের জন্য কিন্তু প্রযোজ্য, ঠিক আছে? আচ্ছা, সবার ফার্স্টে আমি তাহলে ড্রেস দেখানো শুরু করে দিই। সবার ফার্স্টে যে ড্রেসটা দেখাবো, একদম উপরে এটা দেখো। সবার ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা একদম সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে আছে। Zero to three month, three to six month, দুইটা সাইজ অ্যাভেলেবেল। মানে আমাদের যেটা এক নাম্বার সাইজ সেটা হচ্ছে আপনারা জিরো থেকে থ্রি মান্থ পর্যন্ত পরাতে পারবেন। আর যেসব বাচ্চার অলরেডি দুই মাস কি তিন মাস হয়ে গেছে সেসব বাচ্চাদেরকে আমরা তিন থেকে চার পাঁচ মাস চার পাঁচ মাসের যে সাইজটা হয় সেই সাইজটা প্রোভাইড করব। আচ্ছা, এটা হচ্ছে সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর, রেগুলার প্রাইস দুশো ষাট, একদম ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা টু হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন। এই একটা কালার আছে, এই একটা কালার আছে, টোটাল দুইটা কালার। আচ্ছা, এরপর আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট এটা, এটা হচ্ছে কি একদম পিওর কটনের মধ্যে আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন, এটার মধ্যে টোটাল কালার পাবেন দুইটা এবং এটার রেগুলার প্রাইস দুইশো আশি টাকা, ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে একদম পিওর কত দুইশো বিশ টাকায়, মাত্র দুইশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
দুইশো আশি, দুইশো বিশ, দুইশো বিশ,
হ্যাঁ, খুব সুন্দর এই জামাটা, এই যে দেখেন একদম পিওর কটনের মধ্যে, নিউবর্ন থেকে তিন মাস পর্যন্ত পরাতে পারবেন, আবার তিন থেকে চার পাঁচ মাস পর্যন্ত পরাতে পারবেন। দুইটা সাইজ, এই একটা লাইট কালার এবং এই একটা লাইট কালার, দুইটা কালারই খুব সুন্দর। সরিয়ে রাখছি, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। খুব দ্রুত অর্ডার প্লেস করবেন, কারণ এগুলোর ডিসকাউন্টের জামা সবাই হচ্ছে দশটা বারোটা এভাবে করে নেয়। আপনারা যখন স্ক্রিনশট দিবেন অবশ্যই বেশি বেশি করে স্ক্রিনশট দিবেন, আদারওয়াইজ কিন্তু আপনার ড্রেস না পাওয়ার সম্ভাবনাই বেশি। আর আমরা হয়তোবা ভিডিওটা ডিলিট করে দিব, যখন আমাদের ড্রেসগুলো শেষ হয়ে যাবে আমরা ভিডিওটা খুব দ্রুতই ডিলিট করে দিব, ঠিক আছে? আচ্ছা, এটাও কিন্তু দুইশো ষাট টাকা ডিসকাউন্টে আপনারা মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একদম পিওর কটনের মধ্যে আছে। Zero to three month, three to five month, zero to three month, three to five month, যে সকল বাচ্চা তিন মাস বা চার মাস পর্যন্ত আছে ওই সকল বাচ্চাদের জন্য এই মানে নিউবর্ন থেকে তিন চার মাস পর্যন্ত এই ভিডিওতে পেয়ে যাবেন। যাদের বয়স পাঁচ মাস বা ছয় মাস হয়ে গেছে এই ড্রেসগুলো কিন্তু তাদের জন্য হবে না। যাদের বয়স পাঁচ মাস বা ছয় মাস হয়ে গেছে তাদের জন্য অন্য ড্রেস আছে, আপনারা আমাদেরকে ইনবক্সে নক দিলে আমরা আপনাদেরকে জানিয়ে দিব।
দুশো পঞ্চাশ,
আচ্ছা, এটাও সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে আছে। হ্যাঁ, কালার পাবেন তিনটা। ডিসকাউন্টে এটা কত?
দুইশো আশি,
এটা ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে দুইশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। এটা ডিসকা এটা রেগুলার প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা। টোটাল কালার পাচ্ছেন এই একটা অনিয়ন পিঙ্ক, এটা একটা অফ হোয়াইট, আর এটা হচ্ছে মিন্ট কালার। টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে। নিউবর্ন সাইজ অ্যাভেলেবেল, ম্যাক্সিমাম ড্রেসের মধ্যে আপনারা নিউবর্ন সাইজটা কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, দুই তিন মাসের বা চার মাসের যে সাইজটা আছে ওই সাইজটা আমাদের এখন একটু শর্ট আছে। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে টপস আর প্যান্ট স্টাইলের একটা জামা। রেগুলার প্রাইস হচ্ছে তিনশো টাকা, ডিসকাউন্টে আপনারা দুশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, ডিসকাউন্টে আপনারা দুইশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন। কালার পাচ্ছেন তিনটা, zero to three month, three to four five মান্থের size available আছে। আচ্ছা, কালার পাবেন দুইটা, এটা একটা মিন্ট কালার আছে আর এটা একটা অফ হোয়াইট কালার আছে, দুইটা কালার। এটা কিন্তু টপস স্টাইলের, এটার জামাটা কিন্তু শর্ট প্যাটার্নের হবে আর প্যান্টটা এরকম স্টাইলিশ, এই যে দেখেন। ঠিক আছে, সরিয়ে রাখছি। এরপর আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেস আমাদের কাছে সির্ফ দুই পিস বা তিন পিস পাবেন আপনারা, এটার আর বেশি নেই, যে কারণে হচ্ছে আমরা স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিচ্ছি। এই সুন্দর জামাটা তিনশো টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্টে দুইশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন। মাত্র দুইটা ড্রেস আছে। এই গ্রিন কালারের এটা পাবেন জিরো টু থ্রি মান্থ, আর এই যে ব্লু কালারের এটা পাবেন থ্রি টু সিক্স মান্থের সাইজ। ঠিক আছে, সরিয়ে রাখছি, দুইশো চল্লিশ টাকা প্রাইস। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আরেকটা ডিজাইনে চলে আসলাম। এটাও পিওর কটনের মধ্যে, রেগুলার প্রাইস তিনশো বিশ টাকা এবং ডিসকাউন্টে এটা দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। বেবি পিঙ্ক কালার আছে, অফ হোয়াইট কালার আছে, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন। Zero to three month, three to six মান্থের size available. ওকে, সরিয়ে রাখছি। হ্যাঁ, এর আচ্ছা নেক্সট ডিজাইন হচ্ছে এটা খুব সুন্দর প্রিন্টের, পুরাটাই হচ্ছে সামনে বাটন করা আছে।
এটা দুইটাই নিউবর্ন সাইজ হবে।
Zero to three month, three to six মান্থের size available আছে। মাত্র দুইটা কি তিনটা জামা অ্যাভেলেবেল আছে। রেগুলার প্রাইস দুইশো আশি, ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র দুইশো বিশ টাকায় পাচ্ছেন। হ্যাঁ, পিওর কটনের মধ্যে আছে, পিওর কটনের মধ্যে আছে। এরপর নেক্সট আরেকটা ডিজাইনে চলে আসলাম। এটা পিওর একদম সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা থ্রি টু সিক্স মান্থের সাইজ আছে। আর এটা হচ্ছে, হ্যাঁ, দুইটাই কিন্তু আপনারা থ্রি টু সিক্স মান্থের সাইজ পেয়ে যাবেন, দুইটাই থ্রি টু সিক্স মান্থের সাইজ পেয়ে যাবেন। ডিসকাউন্ট প্রাইস দুইশো বিশ টাকা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এই যে এই ডিজাইনটা আপনাদের সবার খুব পছন্দের ছিল। এখানে দুইটা জামা আছে, দুইটা জামাই নিউবর্ন সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তিনশো টাকা, ডিসকাউন্টে দুইশো চল্লিশ টাকায় পাবেন। এটা হচ্ছে আপনার সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে আছে। হ্যাঁ, সফট একটা লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে আছে, দুইটা সাইজে জিরো টু থ্রি মান্থের সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, এরপর আমরা আবার এরপর নেক্সট ডিজাইন হচ্ছে এই গোল ফ্রকগুলো।
প্রাইসটা
হ্যাঁ, এই গোল ফ্রকগুলো কিন্তু পরাতে খুবই আরামদায়ক এবং খুবই ইজি। এটা দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে গিয়ে রেগুলার প্রাইস, ডিসকাউন্টে কত দুইশো টাকা মনে হয়, ডিসকাউন্টে দুইশো টাকায় পেয়ে যাবেন। এটা জিরো টু থ্রি মান্থের সাইজ অ্যাভেলেবেল আছে, দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন, সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, এরপর এই জামাটা হচ্ছে একটাই ড্রেস আছে, এটা জিরো টু থ্রি মান্থের সাইজ অ্যাভেলেবেল আছে। এটাও মনে হয় দুইশো টাকা, এটা দুইশো টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার ছিল, কালারগুলো শেষ হয়ে গেছে, দুইশো টাকা, ঠিক আছে। এরপর নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এই জামাটাতে হচ্ছে আপনার দুইটা কালার আছে, দুইটাই থ্রি টু সিক্স মান্থের সাইজ অ্যাভেলেবেল আছে। রেগুলার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা, ডিসকাউন্টে দুইশো বিশ টাকায় পাবেন। পিওর কটন ফেব্রিক্সের মধ্যে আছে, পিঙ্ক আর হচ্ছে গিয়ে নেভি ব্লু, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, থ্রি টু সিক্স মান্থের সাইজ আছে এটাতে। আচ্ছা, এরপর আমি সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে আরেকটা দেখাচ্ছি। এটার জিরো টু থ্রি মান্থ আছে, three to six month available আছে, কালার ডিফারেন্ট হবে। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যেটা যে সাইজে যেই কালারে পাবেন আপনারা প্লিজ ওটা ওভাবেই নিয়ে নেবেন, কারণ দেখা যাচ্ছে যে জিরো টু থ্রি মান্থের একটা কালার আছে, আবার থ্রি টু সিক্স মান্থের আরেকটা কালার আছে। থ্রি টু সিক্স মান্থ বলার রিজন হচ্ছে বাচ্চার বয়স যদি তিন মাস হয়, সে হচ্ছে মিনিমাম আরও দুই তিন মাস পড়তে পারবে। কিন্তু যেসব বাচ্চা অলরেডি পাঁচ ছয় মাস হয়ে গেছে ওদের জন্য এই সাইজটা না, ওদের জন্য ছয় থেকে নয় মাসের সাইজটা লাগবে। আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা, কালার পাবেন তিনটা, এই যে কালার পাবেন তিনটা, দুইশো বিশ টাকা ডিসকাউন্ট প্রাইস। এরপর হচ্ছে ব্ল্যাক একটা ড্রেস দেখাচ্ছি, এটা আপনাদের সবার খুব পছন্দ। এটা মেহেদি পাতা কালারও আছে, আবার ব্ল্যাক কালারও আছে, দুইটা কালারই খুব সুন্দর। এটা তিনশো চল্লিশ টাকা রেগুলার প্রাইস, আর ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা দুইশো সত্তর টাকায় পাচ্ছেন। আচ্ছা, এটার এই কালারটাও কিন্তু সুন্দর, zero to three month, three to six মান্থের size available আছে। হ্যাঁ, একটা দুইটা করে জামা অ্যাভেলেবেল থাকবে, খুব বেশি কিন্তু ড্রেস অ্যাভেলেবেল নেই। আচ্ছা, এরপর এটা খুব সুন্দর একটা ড্রেস, এটার মধ্যে মনে হয় দুইটাই হচ্ছে জিরো টু থ্রি মান্থের সাইজ আছে, আর থ্রি টু সিক্স মান্থের সাইজ মোস্ট প্রবাবলি এটাতে নেই। হ্যাঁ, এটা রেগুলার প্রাইস তিনশো আশি টাকা, ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটা এটা সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। হ্যাঁ, কত? থ্রি হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন, এটা থ্রি হান্ড্রেড টাকায় পাচ্ছেন। ওকে, আচ্ছা, একদম সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে এই একটা ডিজাইন আছে, zero to three month, three to six মান্থের size available. এই একটা কালার অ্যাভেলেবেল আছে আর এই একটা কালার আছে, টোটাল তিনটা কালার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন টু হান্ড্রেড টাকায়। হ্যাঁ, ডিসকাউন্টে টু হান্ড্রেড টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে আর নেক্সট ডিজাইন এটা, এটার মধ্যে টোটাল দুইটা কালার আছে, দুইটা কালারই কিন্তু জিরো টু থ্রি মান্থের সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটাতে কোনো থ্রি টু সিক্স মান্থের সাইজ নেই। এটা রেগুলার প্রাইস তিনশো বিশ টাকা, ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকায়। এই যে সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এরপর আমরা পিওর কটনের একটা ড্রেস দেখাচ্ছি এবং এটা আপনাদের সবার খুবই পছন্দের একটা জামা ছিল। এটা কত আছে? এটা দুইশো আশি টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্টে আপনারা দুইশো বিশ টাকায় পাবেন। একদম pure cotton, zero to three month, three to six মান্থের size আছে। হ্যাঁ, যা দেখাচ্ছি হয়তোবা এই তিনটা কালার আছে, একটা একটা করে এই তিনটাই আছে। আচ্ছা, এরপর নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এটাও কিন্তু একদম সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে আছে, পুরোটা ফ্রন্ট বাটন করা এবং কালার পাচ্ছেন দুইটা, zero to three month, three to six মান্থের size available আছে। ডিসকাউন্টে আপনারা দুইশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্টে দুইশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই একটা কালার, এই একটা কালার, টোটাল দুইটা কালার অ্যাভেলেবেল আছে। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট এটা হচ্ছে একটা ব্ল্যাকের মধ্যে আছে, এটার প্রাইস কত আছে?
জিরো টু থ্রি, এটা দুইশো বিশ আছে, এটা মনে হয় একশো নব্বই, দেখো তো এটা দুইশো বিশ টাকা হচ্ছে কি আপনার রেগুলার প্রাইস, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটা হ্যাঁ একশো সত্তর টাকায়, মাত্র একশো সত্তর টাকায় পাচ্ছেন।
একশো সত্তর, একশো সত্তর,
এই যে দেখেন এই ব্ল্যাক ড্রেসটা একশো সত্তর টাকায় পাচ্ছেন। জিরো টু থ্রি মান্থের সাইজই মনে হয় শুধু অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এরপর নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এটাও সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এগুলো সবগুলো জামা একটা কি দুইটা করে আছে, খুব বেশি কিন্তু নেই। হ্যাঁ, প্রত্যেকটা জামা একটা কি দুইশো পঞ্চাশ আছে, ডিসকাউন্টে দুইশো টাকায় পাচ্ছেন। হ্যাঁ, ফ্রন্ট বাটন করা, পুরাটাই ফ্রন্ট বাটন করা। আপনারা যখন স্ক্রিনশট দিবেন দুইশো দুইশো টাকা, আপনারা যখন স্ক্রিনশট দিবেন বেশি বেশি করে স্ক্রিনশট দিবেন, কারণ দেখা যাচ্ছে আপনি দশটা স্ক্রিনশটের মধ্যে পাঁচটা ড্রেস আমাদের স্টক আউট আর পাঁচটা হয়তো বা আপনাকে দিতে পারছি। আর কালার মানে কালার ফিক্স করে বসে থাকবেন না, কারণ ডিসকাউন্টেড ড্রেস কালার যেটাই পাবেন বাচ্চাদের জন্য সুন্দর কালার আপনারা নিয়ে নেবেন। হ্যাঁ, কারণ প্রত্যেকটা কালারই কিন্তু বাচ্চাদের জন্য সুন্দর। পিওর কটনের মধ্যে এই একটা আছে দুইশো পঞ্চাশ টাকা, ফ্রন্ট বাটন করা আছে এবং এটার মধ্যে কালার পাবেন দুইটা, দুইটাই খুব সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে দুইশো টাকা, ডিসকাউন্ট প্রাইস দুইশো, ঠিক আছে। আচ্ছা, এরপর নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এটা একটু সেমি পার্টি স্টাইলের একটা জামা, আমি একটু দেখিয়ে দিই। এটা কিন্তু আমাদের থ্রি মানে তিন মানে তিন সাইজ আর চার সাইজও আছে। এটার হচ্ছে আপনার ছয় থেকে একদম নিউবর্ন থেকে শুরু করে এক বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। ছয়শো টাকা regular price, flat twenty percent ডিসকাউন্টে এটা একদম সফট নেটের মধ্যে আছে, চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
চারশো আশি,
এটার কালার পাবেন আরও দুইটা, এই একটা কালার আছে, এই একটা কালার আছে। একদম সফট পার্টি ড্রেস চাচ্ছেন না, অনেকেই হচ্ছে সামনে পূজার জন্য চাচ্ছেন হয়তো বা, পূজার জন্য আপনারা এই ছোট ছোট কিউট কিউট জামাগুলো নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এরপর আরেকটা সেমি পার্টি স্টাইলের ড্রেস দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটা রেগুলার প্রাইস হচ্ছে zero to three month, three to six month আছে, পাঁচশো বিশ টাকা রেগুলার প্রাইস, মানে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটা আপনারা পেয়ে যাচ্ছেন চারশো বিশ টাকায়, চারশো দশ টাকায়।
চারশো দশ, দশ টাকা,
আচ্ছা, এটা চারশো দশ টাকায় পাচ্ছেন। এই একটা কালার, এই একটা কালার, জিরো টু থ্রি মান্থই আমি দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে থ্রি টু সিক্স মান্থের সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, এরপর নেক্সট আরেকটা একটু পার্টি স্টাইলের ড্রেস দেখাবো আমি এদিকে। এই যে এটার মধ্যে আপনারা জিরো টু থ্রি মান্থের সাইজ আছে, এটা কিন্তু থ্রি টু সিক্স মান্থের সাইজ নেই। ছয়শো সত্তর টাকা রেগুলার প্রাইস, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত আছে? ছয়শো সত্তর রেগুলার প্রাইস। এটার মধ্যে কালার পাবেন এই একটা, তারপর কালার পাবেন এই একটা, জিরো পাঁচশো ত্রিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
পাঁচশো ত্রিশ,
হ্যাঁ, পাঁচশো ত্রিশ টাকা। এগুলো সেমি পার্টি ওয়্যারের মধ্যে আপনারা এগুলো সেমি পার্টি ওয়্যার হিসেবে ইউজ করতে পারবেন। আর এটা একটা জামা আছে, একটাই ড্রেস আছে, এটা ওয়ান সাইজ নাকি টু সাইজ?
টু সাইজ,
আচ্ছা, এটা থ্রি টু সিক্স মান্থের সাইজ অ্যাভেলেবেল আছে। যেসব বাচ্চার দুই মাস কি তিন মাস বয়স, এটাও পাঁচশো ত্রিশ টাকায় পেয়ে যাবেন। ওকে, আচ্ছা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এই সাইডের কিছু ডিজাইন আছে।
এগুলো সফট লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে আছে, দুইশো বিশ টাকা করে। হ্যাঁ, দুইশো বিশ টাকা করে এই একটা ডিজাইন। আমরা আপনাদেরকে আসলে যতগুলো ভ্যারিয়েশন দিতে পারি, আমার মনে হয় না যে এত ভ্যারিয়েশন আপনারা অন্য কোথাও পান। হ্যাঁ, দুইটা কালার আছে, দুইটাই হচ্ছে দুইশো বিশ টাকা, zero to three month, three to six মান্থের size available. এরপর আরেকটা চিকেন কারির মধ্যে সেমি পার্টি ওয়্যার, এটা খুব সুন্দর একটা জামা। হ্যাঁ, এটা খুব খুবই কম আছে, দুই দুই পিস মনে হয় আছে, zero to three month, three to six মান্থের size available. এই একটা কালার আছে, এই একটা কালার আছে। রেগুলার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা flat.
Zero to three month baby.
দুইটাই জিরো টু থ্রি মান্থের আছে, থ্রি টু সিক্স মান্থের নেই। হ্যাঁ, চারশো ষাট টাকায় পেয়ে যাবেন।
চারশো ষাট।
হ্যাঁ, চারশো ষাট টাকায় পেয়ে যাবেন। এরপর আরেকটা সেমি পার্টি ওয়্যার দেখাচ্ছি চিকেন কারির মধ্যে, কারণ চিকেন কারির জামাগুলো কিন্তু সচরাচর খুব একটা বেশি পাওয়া যায় না। হ্যাঁ, এটাতে হচ্ছে এটা এটা একটু প্যাটার্নটা একটু বড়, এটা আপনারা zero to three month, three to six month নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এটার দুইটা কালার আছে, ছয়শো সত্তর টাকা, ডিসকাউন্টটা কত? পাঁচশো ত্রিশ।
হ্যাঁ।
এই একটা কালার আছে, এই একটা কালার আছে, zero to three month, three to six month, পাঁচশো ত্রিশ টাকা। আচ্ছা, এরপর নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট এই হোয়াইট কালারের ড্রেসটা আপনারা সবার খুব পছন্দের ছিল, এখন একটা কি দুইটা ড্রেস আছে, খুব বেশি কিন্তু নেই। তো এটার প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা, ডিসকাউন্টে কত? এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে চারশো দশ, চারশো ষাট টাকা।
চারশো ষাট।
এটা চারশো ষাট টাকা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে সরিয়ে রাখছি। Zero to three, three to six মান্থের size available. আচ্ছা, আরেকটা সেমি পার্টি ওয়্যার একটু দেখাই, এটা জিরো টু থ্রি মান্থও পাবেন, থ্রি টু সিক্স মান্থও কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে ছয়শো টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্টে কত আছে? পাঁচশো বিশ। আচ্ছা, কালার পাবেন তিনটা, এই যে এইটা একটা কালার পাবেন, তারপর এইটা একটা কালার পাবেন, চারশো আশি টাকা, এটা চারশো আশি টাকায় পাবেন, ঠিক আছে?
চারশো আশি।
সেমি পার্টি ওয়্যারের মধ্যে চারশো আশি টাকা। এরপর লাস্ট আর দুইটা কি তিনটা ডিজাইন আছে, খুব বেশি নেই। এটা লাস্ট এক পিস ড্রেস আছে, এটা প্রাইস কত আছে? এটা দুইশো বিশ টাকা, zero to three month available আছে। এরপর এই এই ব্ল্যাক কালারের ড্রেসটাতে জিরো টু থ্রি মান্থও আছে, থ্রি টু সিক্স মান্থও আছে। এগুলোর প্রাইস কত? এগুলোর প্রাইস হচ্ছে দুইশো বিশ, ডিসকাউন্টে আপনারা একশো সত্তর টাকায় পাবেন।
দুশো।
হ্যাঁ, এই জামাগুলো একশো সত্তর টাকায় পাবেন, এই যে একশো সত্তর টাকায় পাবেন। এরপর হোয়াইট কালারের ড্রেসটার প্রাইস হচ্ছে কত? তিনশো আশি টাকা, ডিসকাউন্টে কত হয়? এটার ডিসকাউন্ট প্রাইসটা কত? তিনশো আশি, তিনশো টাকায় পাচ্ছেন।
তিনশো।
আচ্ছা, এরপর লাস্ট আরেকটা সেমি পার্টি ওয়্যার দেখাচ্ছি, এটা শুধু জিরো টু থ্রি মান্থ আছে। হ্যাঁ, এটা শুধু জিরো টু থ্রি মান্থ আছে এবং এটার প্রাইস হচ্ছে পাঁচশো বিশ, ডিসকাউন্টে চারশো দশ। এটা পাঁচশো বিশ, এটা ডিসকাউন্টে কত? চারশো দশ কি? ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে চারশো দশ টাকা।
হুম।
আচ্ছা, সো এগুলাই ছিল আমাদের লাস্ট ডিজাইন। আর হচ্ছে ব্ল্যাক একটা জামা আছে জিরো টু থ্রি মান্থের, তাও এটা আপনারা দুইশো চল্লিশ টাকায় পাবেন, ঠিক আছে? দুইশো চল্লিশ টাকা। আর সেমি পার্টি ওয়্যারের মধ্যে এই লাস্ট দুইটা ড্রেস আছে, zero to three month, three to six month সম্ভবত নেই এটাতে, দেখি আমি একটু।
হুম।
হ্যাঁ, দুইটাই জিরো টু থ্রি মান্থের সাইজ আছে, পাঁচশো বিশ টাকা, ডিসকাউন্টে কত?
চারশো দশ। চারশো দশ।
চারশো দশ, এটা চারশো দশ টাকায় পাবেন। তো এখান থেকে যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার দিয়ে ইনবক্সে মেসেজ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।